আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থী, দুই হাজার পঁচিশ সিলেট বোর্ড উচ্চতর গণিত পরীক্ষার এমসিকিউ অংশের উত্তরগুলো মিলিয়ে নাও। এক নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, দুই নম্বর ক, তিন নম্বর প্রশ্নের উত্তর খ, চার নম্বর প্রশ্নের উত্তর গ, পাঁচ নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, ছয় নম্বর গ, সাত নম্বর ঘ, আট নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক। এরপর দেখো নয় নম্বর প্রশ্নের সঠিক উত্তরটা হবে ঘ, দশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, এগারো নম্বর খ, বারো নম্বর প্রশ্নের উত্তর ঘ, এরপর তেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, চোদ্দ নম্বর খ, পনেরো নম্বর ঘ, ষোলো নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, সতেরো নম্বর খ, আঠারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ। এরপর দেখো উনিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে ক, বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, একুশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, বাইশ নম্বর গ, তেইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, চব্বিশ নম্বর গ এবং পঁচিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে ক। সো তোমার উত্তরগুলো মিলিয়ে নিয়েছো আশা করি। অবশ্যই কমেন্টে জানাও তোমার কতগুলো করে এমসিকিউ কারেক্ট হলো। আর পরবর্তীতে তোমাদের কলেজ ভর্তি প্লাস অন্যান্য সকল ধরনের শিক্ষামূলক আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে।